আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, অলরেডি তোমাদের গতকালকে এক ডিসেম্বর থেকে আবেদন শুরু হয়ে গেছে। আবেদনটা চলবে আগামী পনেরো তারিখ পর্যন্ত, প্রায় পনেরো দিন সময় পর্যন্ত তারা আবেদনের ডেট দিয়েছে। এখন এই আবেদন, বিশেষ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আবেদন নিয়ে কিন্তু বেশ কিছু ক্রিটিক্যাল বিষয় আছে যেগুলো তোমাকে অবশ্যই মানতে হবে। যদি তুমি সেগুলা অনুসরণ না করো তাহলে সেটার সমাধান হবে, কিন্তু তোমাকেই ফাইন দিতে হবে। যেমনটা হচ্ছে, প্রথম যেই সতর্ক বার্তাটা থাকবে তোমাদের, সেটা হচ্ছে আবেদনের সময় কোনো ভুল করা। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তোমার সেলফি ভুল অথবা নাম ভুল বা অ্যাডমিট ভুল, যে কোনো কিছু ভুল দিলে তুমি তাৎক্ষণিকভাবে অথবা দু একদিন পরে বা চব্বিশ ঘন্টা পরে সেটাকে ঠিক করে নিতে পারবা এমনি এমনি। কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তির আবেদনের ক্ষেত্রে যখন মানে আবেদনের ক্ষেত্রে যদি কোনো বিষয়ে যদি তুমি ত্রুটি করে থাকো বা ভুল হয়ে থাকে যে সেটা তোমাকে সংশোধন করতে হবে, তাহলে অবশ্যই তিনশো টাকা দিয়ে এরপরে আবার মানে এটাকে রিপ্লাই করতে পারবা, অর্থাৎ সংশোধন করতে পারবা। কিন্তু তাতেও তোমাকে অনেক বেগ হতে হবে, অনেক হয়রানির শিকার হতে হবে, অনেক সময় সাবমিট নিবে না, এই যে নানান ধরনের একটা হাবিজাবি অবস্থা তোমার হয়ে যাবে। সেক্ষেত্রে প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো আবেদনের সময় যথেষ্ট সচেতন থাইকা, সতর্ক থাইকা আবেদন করবা। এরপর যদি তোমাদের আগের কথাটা বলি, দেখো সেখানে বিইউপিতে তোমরা অনেকে আবেদন করছো, টাকা তাৎক্ষণিকভাবে পেমেন্ট করো নাই, সেখানেও তোমরা ভোগান্তির শিকার হইছো। যদিও সমাধানের পথ আছে, কিন্তু এই ভোগান্তিতে যেন তোমাদের না পড়তে হয় এই জন্য আজকে থেকেই তোমাদেরকে সাবধান করে দিলাম যেন তোমরা সতর্কতার সাথে আবেদন করতে পারো। এরপরে দ্বিতীয় বিষয় হচ্ছে, একজন শিক্ষার্থী, মানবিকের শিক্ষার্থী চাইলে অনেকগুলো বিভাগ, অনেকগুলো ইউনিটে আবেদন করতে পারবা। চট্টগ্রামে এই সুযোগটা আছে। সেখানে প্রায় সাতটা ইউনিটের মতো হয়। দেখো এ বি সি ডি, এরপরে আবার B one, B two, D one, এই প্রায় পাঁচ সাতটার মতো ইউনিট আছে। তো অনেকগুলো শিক্ষার্থী, বিশেষ করে যারা মানবিকের জন্য, তাদের জন্য অনেকটা ইউনিটে পরীক্ষা দেওয়া যায়। এরপরে সায়েন্স বা কমার্সে যারা, তারাও বিভিন্ন ইউনিটে পরীক্ষা দিতে পারবা। তো তোমাদের সুবিধার্থে কবে ভর্তি পরীক্ষাগুলো, কোন ইউনিট কবে, সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আর হচ্ছে তোমাদের কে কোন ইউনিটে দিতে পারবা, অর্থাৎ মানবিকের জন্য কোন ইউনিটগুলো, এরপরে বিজ্ঞানের জন্য, সায়েন্সের মানে কমার্সের জন্য কোন ইউনিট ইউনিটে আবেদন করতে পারবা, সেটাও তোমাদেরকে ইউনিট ভিত্তিক কোন বিভাগের কোন ইউনিট সেটা জানিয়ে দিব। আর বলে রাখি যে শিক্ষার্থীরা, target university twenty five চ্যানেলটি সর্বদা এসএসসি, এইচএসসি ও এডমিশন নিয়ে কাজ করে। আর তোমাদের নিয়ে অগ্রিম একটা বার্তা হচ্ছে যে আগামীকাল তিন ডিসেম্বর সন্ধ্যা সাতটায় আমি থাকবো লাইভে। তোমাদের যত প্রশ্ন থাকবে বিশ্ববিদ্যালয় সম্পর্কিত, যে কোনো ইউনিট, যে কোনো বিশ্ববিদ্যালয়, তাৎক্ষণিক সরাসরি প্রশ্নের উত্তর পাইবা। তাই আগামীকাল সন্ধ্যা সাতটায় লাইভে সরাসরি আমাদের সাথে যুক্ত থাকবা। তো আজকের ভিডিওতে যেটা বলবো তোমাদেরকে, তোমাদের ইউনিট ভিত্তিক কোন ইউনিটে কারা আবেদন করতে পারবা সেটা তোমাদেরকে বলি। যেটা এ ইউনিট আছে, বিশেষ করে সায়েন্স ফ্যাকাল্টি এটা, সেখানে বিজ্ঞান এবং জীববিজ্ঞানের উভয় শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবা এ ইউনিটে। আর এ ইউনিটের ভর্তি পরীক্ষা হবে দুই জানুয়ারি, জানুয়ারি মাসের দুই তারিখে। এরপর হচ্ছে বি ইউনিট, বি ইউনিট যেটা কলা ও মানবিক, এখানে বি ইউনিটের ভিতরে আবার উপ ইউনিট আছে। তবে আগে প্রথমত বি ইউনিট হচ্ছে প্রধানত যারা মানবিক, কলা ও মানবিক বিজ্ঞান শাখার আছে তাদের জন্য। আর বি ইউনিটের এই ভর্তি পরীক্ষা হবে দশ জানুয়ারি, মানে বি যে ইউনিট এখানে একটা পরীক্ষা হয়, বি ওয়ানে একটা পরীক্ষা হয়, বি টুতে একটা পরীক্ষা হয়। সেক্ষেত্রে শুধু যে বি ইউনিট এখানে যারা আবেদন করবা তাদের ভর্তি পরীক্ষা হবে দশ জানুয়ারি, মনে রাখিও। এরপরে আমি সবার শেষে আবার সিরিয়ালে বলবো তোমাদের, মানে একদম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দুই জানুয়ারি থেকে ভর্তি পরীক্ষা শুরু হবে, একদম দশ জানুয়ারি পর্যন্ত কন্টিনিউ প্রতিদিন পরীক্ষা আছে, তাই তোমাদেরকে সেই অনুযায়ী বলবো। তবে আপাতত এ বি সি ডি এই ইউনিট ভিত্তিক যে সিরিয়ালটা আছে এই অনুযায়ী তোমাদেরকে বলতেছি। বি ইউনিট কলা ও মানবিক, তাদের জন্য হবে দশ জানুয়ারি। এরপর হচ্ছে বি ওয়ান, যেটা বি ইউনিটের একটা শাখা বা উপশাখা ইউনিট। এখানে হচ্ছে বি ওয়ানে কারা আবেদন করবা তোমাদের বলে রাখি, যারা মানবিক থেকে আসছো তারাই, তবে চারুকলা, নাট্যকলা, সঙ্গীত এই বিভাগগুলো এখানে আছে এবং খুবই সীমিত কিছু আসন থাকে। যারা এই আসনগুলোতে বা এই বিভাগে পড়তে চাও সঙ্গীত, নাট্যকলা, চারুকলা নিয়ে, অবশ্যই তোমরা বি ওয়ানে আবেদন করবা। এরপর হচ্ছে বি টু, যেটা মানবিকের এখানে বেশ কিছু সাবজেক্ট থাকে, ইসলামিক সাবজেক্টগুলো থাকে এখানে। বি টুতে যারা বিশেষ করে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড তারাও আবেদন করতে পারো, এখানে সবাই আবেদন করতে পারবা, মানে মানবিকের। এরপর হচ্ছে আচ্ছা তাহলে বি ওয়ান যেটা চারুকলা, নাট্যকলা ও সঙ্গীত, এই বি ওয়ান ইউনিটের ভর্তি পরীক্ষা হবে তোমার সাত জানুয়ারি, জানুয়ারি মাসের সাত তারিখে বি ওয়ান ইউনিটের ভর্তি পরীক্ষা, যেটা চারু, নাট্য ও সঙ্গীত। এরপরে বি টু যেটা বললাম মানবিকের, তাদের ভর্তি পরীক্ষা হবে আট জানুয়ারি, সাত জানুয়ারি পরের দিন আট জানুয়ারি বি টু যারা মানবিকের তাদের পরীক্ষা। এরপর হচ্ছে সি ইউনিট, যেটা প্রধানত হচ্ছে কমার্সের শিক্ষার্থীদের জন্য, কিন্তু এখানে বিভাগ পরিবর্তন করে সায়েন্স, মানবিক উভয় সকল শিক্ষার্থী এই সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবা। সেক্ষেত্রে সি ইউনিটের ভর্তি পরীক্ষা হচ্ছে তোমার নয় জানুয়ারি, জানুয়ারি মাসের নয় তারিখে সি ইউনিটের ভর্তি পরীক্ষা। এটাই হচ্ছে বিভাগ পরিবর্তনের ইউনিট, প্রত্যেকেই এখানে আবেদন করতে পারবা। এরপর হচ্ছে ডি ইউনিট, যেটা সামাজিক বিজ্ঞান অনুষদ, এখানেও মানবিকের শিক্ষার্থীরা আবেদন করতে পারবা। সেক্ষেত্রে ডি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে তিন জানুয়ারি, জানুয়ারি মাসের তিন তারিখে ডি ইউনিটের ভর্তি পরীক্ষা। এরপরে সর্বশেষ আছে ডি ওয়ান। ডি ওয়ান ইউনিটটা হচ্ছে সকল শিক্ষার্থীদের জন্য, তবে এখানে আসন মাত্র ত্রিশটি। মনে রাখিও ডি ওয়ান যে ইউনিটটা আছে এই ইউনিটে মাত্র ত্রিশটা আসন থাকে। সেক্ষেত্রে এখানে সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেক শিক্ষার্থী আবেদন করতে পারবা এবং মিনিমাম ছয় পয়েন্ট হলেই হবে, টু পয়েন্ট করে পেলেও তুমি আবেদন করতে পারবা। Two point five zero something থাকলেই তুমি এখানে আবেদন করতে পারতেছো। তো এই গেল তোমাদের ইউনিট পরিচিতি, কোন ইউনিটে কারা করবা। অবশ্যই ভিডিওটা যদি না বুঝতে পারো প্রয়োজনে আবার পিছনে গিয়ে এরপর দেখে আসবা, প্রত্যেকটা ইউনিট কমপ্লিটলি তুমি বুঝতে পারবা। এরপরে যদি সিরিয়াল ভিত্তিক বলি যে কোন ইউনিটের পরে মানে তারিখের অনুযায়ী যদি তোমাদের ইউনিটের পরীক্ষাগুলো বলি, যেমন জানুয়ারি দুই তারিখে পরীক্ষা শুরু তোমাদের, তাহলে জানুয়ারি দুই তারিখে হচ্ছে এ ইউনিটের পরীক্ষা, জানুয়ারির তিন তারিখ এ ইউনিট মানে হচ্ছে বিজ্ঞান, জানুয়ারির তিন তারিখে হচ্ছে ডি ইউনিটের পরীক্ষা। জানুয়ারির পাঁচ তারিখে হচ্ছে ডি ওয়ান যারা পরীক্ষা দিবা তাদের জন্য। এরপরে জানুয়ারির সাত তারিখে হচ্ছে বি ওয়ান, যেটা বি ওয়ান যে চারু চারুকলা, নাট্যকলা এবং হচ্ছে সঙ্গীত। এরপরে আট জানুয়ারি হচ্ছে তোমাদের বি টু, যেখানে মানবিকের শিক্ষার্থীরাও আবেদন করতে পারবা, তাদের ভর্তি পরীক্ষা। এরপরে নয় জানুয়ারি হচ্ছে সি ইউনিট, এখানে কমার্স, প্রধানত হচ্ছে কমার্সের শিক্ষার্থীদের জন্য। এরপর বিভাগ পরিবর্তন করে যারা আসবা তারাও দিবা সি ইউনিটে নয় জানুয়ারি। আর সর্বশেষ বি ইউনিট, যেটা বি প্রধান ইউনিট, ওই বি ইউনিটের ভর্তি পরীক্ষা হচ্ছে দশ জানুয়ারি। তো শিক্ষার্থীরা, এই ছিল ওভারঅল তোমাদের ইউনিট পরিচিতি এবং ইউনিট ভিত্তিক কোন ইউনিটে কোন তারিখে ভর্তি পরীক্ষা হবে সেটা তোমাকে জানিয়ে দিলাম। আর অবশ্যই অবশ্যই এই দুইটা তথ্যই তোমরা মনে রাখবা। এক হচ্ছে আবেদনের ক্ষেত্রে সতর্ক থাকবা, দ্বিতীয় হচ্ছে কোন ইউনিটে তুমি করতে পারবা আবেদন সেটা এখান থেকে দেখে তুমি সেই ইউনিটগুলোতে আবেদন করিও। কেননা ভাগ্যের কথা তো বলা যায় না, অনেক সময় দুই তিন ইউনিটে করলে তোমার এক ইউনিট হলো না, আরেক ইউনিট হয়ে গেল, এরকমটা হয়। তো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আজকে গতকালকে থেকে আবেদন শুরু হয়েছে, একটু রিল্যাক্সে আবেদন করো, দু একদিন সময় নাও হাতে, যেহেতু পনেরো তারিখ পর্যন্ত সময় আছে। অবশ্যই তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রেখে এখনকার মতো এ পর্যন্তই। আর আগামী তিন তারিখ অর্থাৎ আগামীকাল সন্ধ্যা সাতটার লাইভের কথা ভুলবা না, নিজেও যুক্ত থাকবা, বন্ধুদেরকে শেয়ার করে চ্যানেলের লিঙ্ক শেয়ার করে অবশ্যই লাইভে যুক্ত করে রাখবা। যে কোনো প্রশ্নের সমাধান তাৎক্ষণিক রিপ্লাইয়ের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে করবা, আমরা ভিডিওর মাধ্যমে তাৎক্ষণিক জানতে পারবা। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।